Welcome to MaHi's new blog.
একদম মোড়ে
Mahi নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
ওই ঘরের কোনায় দাঁড়ায়, সব বাইরে।
মাহি রেডি হয়ে গেছে, আমরা যাচ্ছি ঘুরতে। এখানে সবাই রেডি হচ্ছে, আমরাও রেডি হয়ে গেছি,
দাদুকে বলো টাটা করে দিতে।
সবাই মিলে যাচ্ছে। আমাদের প্যাকিং হয়ে গেছে। আমাদের শিয়ালদা থেকে ট্রেন আছে সাড়ে দশটায়, তো আমরা এখন বেরোবো শিয়ালদার জন্য। এখন ঘড়িতে বাজে হলো সাড়ে আটটা।
হ্যালো করে দাও দাদা,
সাড়ে আটটা আমাদের ওলা বুক হবে, তারপরে আমরা বেরোবো।
হ্যালো করে দাও
আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি আমরা?
বালুরঘাট।
চলুন তাহলে, চলো চটপট আমরা বেরিয়ে যাই।
আমরা এখন শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। ঘড়িতে বাজে সাড়ে নটা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে আমি ছটা ক্লক দেখলাম তাই না? একটা দুটো তিনটে মায়ের তো এই যে এইখানে ফ্ল্যাট, এইখানে ফ্ল্যাট।
চল চল চল।
প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি। এবার মাহি নিয়ে যাচ্ছে একটা চিপসের দোকানে, ওকে এখান থেকে কিছু চিপস কিনে দিই।
এম ওয়ান কোথায় কোথায় ঢুকে গেল বাবা?
ন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, তো এবার আমরা ট্রেনে উঠেও পড়েছি, তবে ট্রেন ছাড়তে এখনও অনেকক্ষণ বাকি আছে।
দশ নাকি এগারো? হ্যাঁ
হ্যাঁ, দশ এগারো বারো।
চলে এসছি।
কোনটা কোনটা
দশ এগারো বারো,
লোয়ার কোনটা?
ওই যে বারোটা, না বারোটা লোয়ার।
লোয়ার
ট্রেনে উঠেই কিন্তু মাহির দুষ্টুমি শুরু হয়ে গেছে। ও এখন উপরের সিটটায় উঠবে, যার জন্য খুব করে চেষ্টা করছে।
জানলাটা ওটা।
মানে এখানে আমার জল দেখার জায়গা আছে,
এটা থ্রি কোচ, এখানে রিডিং লাইট আছে, জলের রাখার জায়গা আছে এবং উপরে ওঠার যে সিঁড়ি মতো সেগুলো কিন্তু একটু অন্য ধরনের। আমি ফার্স্ট টাইমই থ্রি কোচে উঠলাম। আর এখানে সবার জন্য বালিশ, ব্ল্যাঙ্কেট, নতুন চাদর সব কিছুই দিয়েছে। আর মাহি তো খুব মজা। এখনও ট্রেন ছাড়বে সাড়ে দশটা, এখনও অনেকটাই দেরি আছে। তার আগে আমরা খেয়ে নেব। আমি খাবারে পরোটা তরকারি নিয়ে এসেছিলাম।
ম্যাও।
ম্যাও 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 ম্যাও।
আমরা শুয়ে পড়েছি।
আমরা এখন শুয়ে পড়েছি, ট্রেনও স্টার্ট করে দিয়েছে। গুড নাইট সবাইকে। ওই যে মানি, তুমি তো এইদিকে করে দিলে, তাহলে দেখবে কি করে গো? ওই তো
শুয়ে পড়। আবার আবার বসে পড়লি,
ম্যাও ম্যাও কোন নাই, ম্যাও কোন নাই।
আবার বসে পড়লি তো?
ম্যাও বলছে কি আমাকেও একটু ছোঁয়ার জায়গা দাও।
তোর তো অনেক শোয়ার জায়গা আছে।
ম্যাও বলছে, ম্যাও ম্যাও
কোথায় ম্যাওকে দে।
Wow wow wow.
ম্যাওকে নিয়ে এসছে, ম্যাওকে শুয়ে দাও, এখানে শুয়ে দাও। হ্যাঁ শুয়ে পড়ছে, শোনা শোনা করে শুয়ে পড়ছে, শোনা শোনা করে। তুমিও ঘুমিয়ে পড়ো,
আমরা এখন ট্রেনে, ম্যাও ট্রেনে শুচ্ছে আর কি মজা।
আমরা ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ কর।
হুম,
এখন ভোর ছটা, মালদা স্টেশন পার হয়ে গেছি। ট্রেন পৌঁছাবে সাড়ে আটটায়। এখনও মাহি আর আমরা সবাই শুয়েই আছি।
গুড মর্নিং ম্যাও, সকাল হয়ে গেছে ট্রেনে, ট্রেনে আমাদের সকাল হয়ে গেছে। এই গুড মর্নিং ম্যাও, এই যে ম্যাও, ও ম্যাও এসছে আমাদের সাথে ঘুরতে, দেখছে ম্যাও, এই যে ম্যাও দেখছে, এই গুড মর্নিং ম্যাও, ওই যে ম্যাও দেখছে আমাদেরকে।
দেখি দেখি।
গুড মর্নিং ম্যাও, সকাল হয়ে গেছে, আর একটু পরে আমরা নেমে যাব। ঠান্ডা, খুব ঠান্ডা না? গুড মর্নিং ম্যাও।
আমি আমি তো দেখেছিলাম ঘুরতে, আমি যখন ঘাস, ওখানে চাষ হয়,
ঘাস,
এখন আটটা দশ বাজে, ট্রেন টাইমের মধ্যেই আমরা বালুরঘাট স্টেশনে পৌঁছে গেছি।
খুব গরম, এসিতে ঠান্ডায় বরফ হয়ে গেছে, এখন গরমে পুড়ে যাচ্ছি। চল চল চল,
ভালোই লাগছে না।
ভালো লাগছে না কেন রে?
এখানে স্টেশন থেকে যাওয়ার জন্য অটো আছে, টোটো আছে, তবে বাড়ি পৌঁছাতে খুব বেশি সময় লাগে না।
এ আমরা যাচ্ছি,
ওই তো বাইক নিয়ে তো পালাচ্ছে,
এই যে আমরা যাচ্ছি।
স্টেশনের বাইরেটা অনেকটাই ফাঁকা জায়গা, তবে যেতে খুব ভালোই লাগছে। প্রায় দু বছর পর আবার এখানে আসলাম।
স্কুটি নিয়ে পালাচ্ছে।
স্টেশন থেকে বাড়ির দূরত্ব পনেরো থেকে কুড়ি মিনিট। এটা হলো বালুরঘাটের আত্রেয়ী নদী। আগে অনেক জল থাকতো, বাট বর্ষাকালেও অনেক জল হয়, তবে এখন গরমকাল বলে জল অনেকটাই শুকিয়ে গেছে। রাস্তা দেখতে দেখতে, গল্প করতে করতে বাড়ির সেই গলিতে ঢুকে গেলাম। এই গলিতে ছোটোবেলার অনেক স্মৃতি আছে, কারণ এটা হলো বাবার আদি বাড়ি, যেখানে আমরাও ছোটোবেলার থেকেই এসেছি, অনেক থেকেছি, ঘুরেছি। তো সেই সব স্মৃতি মনে পড়ে গেল। এটা হলো বাড়ির সেই মোড়। ব্যাস বাড়ি চলে এসেছি। বাড়ির নাম হলো সুবর্ণালয়। এটা হলো আমার ঠাকুমার নামে রাখা হয়েছে। ব্যাস বাড়ি দিয়ে ঢুকে গেলাম। এখানে কাকারা থাকে, কাকিমারা থাকে।
মাহি এসেই কিন্তু ঘোরাঘুরি শুরু করে দিয়েছে।
একা একা যেও না, একা একা যায় না, পরে যাবো।
মাহি কিন্তু ব্রাশ হাতে নিয়ে এদিক ওদিক এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে।
স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এখন মাহিকে খাওয়াবো, আমরাও খাবো আর রেস্ট করবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন বাই বাই, টেক কেয়ার।